नया पानी झील के तोरा लेना के बहू बेटी मिल के। मच्छी लेबी गे बहिन, मच्छी लेबी गे। हमारे मच्छी छै नया पानी झील के, तोरा लेना के बहू बेटी मिल के। हमार मच्छी जैसा तैसा नहीं है। हाँ, पोखर के मच्छी नहीं है, मच्छी के नाम जाना ही। हमारे मच्छी का भैया ले ले दादा भैया, मच्छी का भैया ले ले दादा भैया। और हमार मच्छी भुजबी कि नहीं, तेल नहीं लगतो। हाँ, पानी से भुजल जातो, पानी से। अरे मच्छी भुजाई तो बिना तेल के, तोरा लेना के बहू बेटी मिल के। मच्छी लेबी गे मच्छी। ए सुन, तोर सब जो हमार भतार के भीरी बकिया रखली, उ सब पैसा दे देबी। हाँ, सब बाकी खा खा के हमरा बिजनेसटा बैठा देलको गे मां।
ভোকনা ভোকনা ইঁদুর মরবে, ইঁদুর মারা বিষ, বিনা দানা পানিতে ইঁদুর মরে, ইঁদুর মারা বিষ,
मच्छी लेबी गे बहिन, मच्छी लेबी गे।
খেলেই মরবে,
ए भैया मच्छी लेबी हो मच्छी।
খেলেই মরবে,
हाँ, ई कुन मुंह झौसा छौड़ा है रे, पाठा करिया बानर हाथी गधा के है रे? ए तोरा मिल जाई तो कि नहीं, तोरा मुड़ी धरी के मुचड़ देबो रे पाठा। मच्छी लेबी गे बहिन, मच्छी
খেলেই মরবে,
मच्छी लेबी हो भैया मच्छी।
খেলেই মরবে।
अरे हे हे पाठा हे रे, या या पाठा के है रे?
খেলেই মরবে, বিনা দানা পানিতে মরবে, ভোক না ভোক না মরবে।
मच्छी लेबी गे बहन मच्छी।
খেলেই মরবে,
मच्छी लेबी हो भैया मच्छी।
খেলেই মরবে।
এই যে মাগে। এই के हरे ए करिया पाटा पानार हाथ हमा मच्छी बचाइए। एगो मां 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 ए हमा नहीं मागे मागे
मारी के हमरा कुकरी लगा देलके।
मिलन मागे हमरा मागे के शेष कर देलक, हमरा इज्जत सब लूट लेलकै गे मां।
তাই তো চম্পকনগরে একখানা নতুন বাজার বসেছে।
এই হাতি কি বেচা কি বেচা
হ্যাঁ, তুমি কি বিক্রি করছো?
মাছ রে মা।
খেলেই মরবে।
তাই তো আমার কাছে অনেক রকমের মেকআপ আছে, তাই তো আমি বিলম্ব না করে সেই চম্পকনগর বাজার যাব। আমার মেকআপ কে বা নিবে রে মনহারা সুন্দর মেকআপ রে, আমার মেকআপ কে বা নিবে রে মনহারা সুন্দর মেকআপ রে। আমার মেকআপ কে বা নিবে রে মনহারা সুন্দর মেকআপ রে, আমার মেকআপ কে বা নিবে রে মনহারা সুন্দর মেকআপ রে। আবার ধলো মেয়ে পড়লে পরে কালো হয়ে যাবে, আবার কালো মেয়ে পড়লে পরে, আবার কালো মেয়ে পড়লে পরে ধলো হয়ে যাবে গো। সাদের মেকআপ রে কে বানিবে আই রে, আমার সাদের মেকআপ রে কে বানিবে আই রে।
মাসুকা কুলপি মালাই,
গামছা আছে গামছা।
মাসুকা কুলপি মালাই, দুধ থেকে মালাই, মালাই থেকে কুলপি। একটা কুলপি খেলেই মন জুড়িয়ে যাবে।
তবে বাজারে নামে দূর থেকে ভ্যান ভ্যান করছি। ওই গো।
দাদু ভাই, ও দাদু ভাই,
হে দাদু, বলি দাদু,
দাদু ভাই,
দেখো দাদু, দেখো
হ্যাঁ
বাজার কত সুন্দর বসেছে, তাই না দাদু? দাদু, আমি যার জন্য এই বাজারে বসেছি দাদু,
দাদু ভাই তুমি দাঁড়াও, আমি বাজার থেকে ঘুরে আসছি।
দাদু আমি যার জন্য এই বাজারে বসেছি, বাজারে যদি সে যেতে না আসে দাদু, তাহলে আমাদের বাজার বসানো বিফল হয়ে যাবে যে দাদু। তুমি এক কাজ করো না দাদু, যার সঙ্গে যে আমার বিয়ে হবে সে দেখতে কেমন দাদু?
দেখতে আগে মাকে খুবই সুন্দর দাদু ভাই, খুবই সুন্দর।
খুবই সুন্দর। তাই তুমি তো দেখেছো দাদু।
হ্যাঁ দেখেছি তো।
যদি দেখতে এত যদি সুন্দর হয় দাদু, দাদু তুমি আমার একটি কাজ করতে পারবে না দাদু?
কি কাজ?
তুমি ছুটে যাও সেই উজানি নগরী, তাকে একবার তুমি ডেকে দাও না দাদু।
হবে না দাদু ভাই, হবে না, ওটা কাজ বাদ দিয়ে যে কোনো কাজ করে দেবো।
আমি এখন কি করব? হে মনে পড়েছি, আমি এখন ইন্দ্রপুরের বাসে সৃজন করব। আমি এই ইন্দ্রপুরের বাসে সৃজন করলাম। যখন আমি স্বর্গ পড়েছিলাম, এই বাঁশি বাজিয়ে দেবতাদেরকে মনকে জয়ী করেছিলাম, তাই তো আমি মর্তধামে এই বাঁশি বাজিয়ে আমি বেহুলা সুন্দরীকে ডাকবো, তাই না দাদু?
সত্যি বলেছো।
এই বাঁশি বাজাই বেহুলার নামে বাঁশি বাজায় বেহুলার নামে আরে সহন সহন বাসি।